আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিও তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমার ইউটিউব এবং ফেসবুকের চ্যানেল ছাড়া আর কোনো আইডি নাই। মানে আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন সেটা একমাত্র সমতা গ্লোবাল ব্লগস নামে, এবং কি ফেসবুকেও যে আমার একটা পেজ আছে সেটা হচ্ছে সমতা গ্লোবাল ব্লগস নামে। তাছাড়া কোনো আইডি বা ফেসবুকে কোনো কি বলে কোনো আইডি নাই বা টিকটক আইডি নাই, কোনো আইডি নাই। সো আপনারা কারোর সাথেই এরকম যোগাযোগ করার জন্য চেষ্টা করে নিজেরা ভালো কিনা খারাপ এটা বোঝা থেকে বিরত থাকবেন না। কেন বললাম যে ভালো কিনা খারাপ বোঝা থেকে বিরত থাকবেন, সেটা হচ্ছে আপনারা যদি বুঝতে না পারেন যে কোনটা সঠিক আর কোনটা হচ্ছে রং, কোনটা ভুল আর কোনটা হচ্ছে সঠিক, এবং কি আপনারা ফেক কোনটা আসল কোনটা এটা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। সো আমি এই চ্যানেলের এত ভিডিও দিয়েছি যে সবগুলো ভিডিওতেই বলেছি যে আপনারা আগে বুঝতে শিখেন যে জর্ডানে আসতে কোনো টাকা লাগে না এবং কি কাউকে আনতেও কোনো টাকা লাগে না যদি সরকারিভাবে কেউ আসে। সো আপনারা চেষ্টা করবেন সেভাবে আনার জন্য। এখন কেউ যদি অন্য নামে পেজ খুলে আইডি খুলে যদি আপনাদেরকে প্রতারণার শিকার করে, সেক্ষেত্রে আপনারাই তার জন্য দোষী থাকবেন এবং কি আপনারাই তার জন্য দায়ী থাকবেন। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ আমার ফেসবুকের বা আমার এই ইউটিউবের ভিডিও নিয়ে অনেকেই এগুলো কি করে আপলোড করে, মানে ডাউনলোড করে ডাউনলোড করে তারা নিজেদের একটা মানে আমার ছবি দিয়েই নিজেদের আইডি তৈরি করে এরকম পেজ তৈরি করে তারা এরকম ভিডিও আবার রি-ডাউনলোড করে। সো তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। দেখেন আমি জাস্ট যারা বাংলাদেশিরা আছে, আপুরা আছে, বিশেষ করে যাদের ফ্যামিলির মানুষগুলো চায় না তারা বাইরে যাক, তাদের জীবনের পরিবর্তন হোক, আমি কিভাবে এসেছি বা এখানে অনেক মেয়ে কিভাবে এসেছে সেগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। জাস্ট আমি এখানে কাজ করি, সেই কাজের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কোনো লোক আনতে পারি না, যদি পারতাম তাহলে কিন্তু আমি মানুষকে ভিসা দিতাম, আমার ফ্যামিলির লোকজনকে আনতাম। সো এখানে সেরকম অপশন নাই, আমি আপনাদেরকে আগেও বলেছি। যদি এরকম অপশন থাকতো তাহলে কিন্তু আমি আমার অফিসে কথা বলে আমার লোকজনদেরকে নিয়ে আসতাম। কোনো ভিডিওতে কি দেখেছেন যে আমি আমার কারো নিয়ে আসছি বা এরকম? আমি কাউকে নিয়ে আসতে পারি নাই। সো এখানে ট্রাই করাও যায় না। আর যাদের ভিডিও দেখেছেন আপনারা সবাই জানেন যে এখানে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যেতে হয়, ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউতে সিলেক্ট হলে আসা যায়। আর যারা এসেছে তাদের এক টাকাও লাগে না। সো আপনারা যারা এরকম মানে প্রতারণার শিকার হচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আগে কোনটা সঠিক কোনটা ভুল এইটা বোঝার চেষ্টা করেন। এবং কি শুধু শুধু একজনের ছবি দিয়ে দেখেন, বর্তমানে যদি আমরা দেখি যে ফেসবুকে শেখ হাসিনার নাম দিয়ে, খালেদা জিয়ার নাম দিয়ে, মানে বিভিন্ন আমেরিকার প্রেসিডেন্ট, মেসি, মানে অনেক পরিচিত যারা ফেস আছে তাদের ছবি দিয়ে হাজার হাজার ফেক আইডি, অভাব নাই।
हाँ दादा ने
ইভেন কি যারা কিনা মেন্টর আমাদের, আমি একজনের নাম বলছি, সে হচ্ছে ইকবাল বাহার জায়েদ স্যার, যিনি কিনা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মেন্টর। তার হচ্ছে একটা ফাউন্ডেশনের নামে মিনিমাম যদি নাও হয়ে থাকে একশো পেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে, এবং কি তার যে কন্টেন্টসগুলো সেগুলো মানুষ কপি করে নিজের বলে চালিয়ে দিচ্ছে।
আন্দাজে মুন্দাজে ঢুকিয়েছে না গিয়ে
এই যে ব্যাপার স্যাপার, এগুলো আমাদের আগে বুঝতে হবে যে এক মানে আসল কোনটা। আর টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে তো আপনাদের আরও সতর্ক হতে হবে। কেউ বলল আমি আপনাকে নিয়ে দেবো, আপনি টাকা দিয়ে দিলেন, কেন রে ভাই, কেন রে আপু, আপনারা কেন এরকম করবেন? কেন আপনি মানুষকে টাকা দেবেন? আপনার টাকাটা কি কষ্টের না? আপনার কষ্টের টাকা কি এভাবে ফেলে দেবেন? আইদার আমি কেন না বলি, আরও আরেকজন বলুক, কেন আপনি তাদেরকে দিবেন টাকা? সো নিজের টাকা নিজে গুছিয়ে রাখতে শিখুন, দেখবেন কি আপনি ভালো কিছু করতে পেরেছেন।
इंस्टा इंस्टा
আর নিজে চেষ্টা করেন যে টাকা ছাড়া কিভাবে সঠিক উপায়ে জর্ডানে যাওয়া যায় সেটা দেখেন। কারণ সঠিক উপায়ে জর্ডানে আসার একমাত্র উপায় হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে ইন্টারভিউ দেওয়া, সেখানে কোম্পানির নিয়োগ দেখে সেইভাবে অ্যাপ্লাই করা, ইনশাল্লাহ আসতে পারবেন। কাউকে টাকা দেবেন না, আবারও বলে দিলাম। আর আমার আর কোনো ফেসবুক পেজ, টিকটক আইডি বা অন্য কোনো কিছু নাই এই সমতা গ্লোবাল ব্লগ ছাড়া। যদি আরও কেউ আমার ছবি বা আমার ভিডিওগুলো আপলোড করে, আপনারা সেই আইডিতে রিপোর্ট করবেন বা সেগুলো থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে আমার টিকটক কোনো আইডি নাই, আগেই বলে দিয়েছিলাম। সো আমার শুধুমাত্র ফেসবুকে আমি সেম ভিডিও, এই ভিডিওটাই আমি দেখা গেছে যে ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় আমি আপলোড করি। সো এটা ছাড়া আমার আর কোনো ভিডিও আমি পোস্ট করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিও দেখেন সবাইকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে করে অন্যান্য আপুরা মানে প্রতারিত না হয়, তাদের একটু হলেও উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন। আমি কারোর সাথে দেখা গেছে কথা বলি না, আমার কোনো ইমো নাম্বার নাই, কোনো কিছু নাই। সো আপনাদের কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই করবো বা সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।